মোবাইলে গান শুনি, বাচ্চা তো গান গাইবই। এই বাচ্চা বড় এত মার সামনে প্রেম পীড়িতের গান গাইব, বাপের সামনে প্রেম পীড়িতের গান গাইব, হায়া শরম তার কম হইব। এখন যদি আমি মা হুজুরের কাছে দৌড় দেই, যে যদি কই হুজুর তাড়াতাড়ি পানি পড়া দেন, হুজুর আপনি তাবিজ পড়া দেন, হুজুরে পানি পড়া দিব, লাভ হইতো না। কারণ রোগ এক জায়গায়, চিকিৎসা চলছে আর এক জায়গায়, চিকিৎসা চলছে এক জায়গায়, রোগ আরেক জায়গায়। আগুন লাগছে শেরপুর, পানি দেয় ফরিদপুর, হুজুরে দিছে পানি পড়া, কাম হইছে না। এখন হুজুরের দোষ হয়ে গেছে। আইয়ই কই নাই রে নাই, আগের হুজুর নাই, আগের মেসাব নাই, ঠিক না নি? এখন হুজুরের দোষ নাই রে, আগের মেসাব নাই। কেন কি হইছে? তা আগের মেসাবে ফু দিলে ডাইরেক্ট অ্যাকশন হইতো, আর ওখন ইমাম সাহেবের কাছ থেকে তিনবার পানি ভরা আনছি, ফুলায় আরো বেশি গান গায়। কেমন হইব? আপনার ঘরে কোরআন তিলাওয়াত চলে না, গান বাজনা চলে, প্রতিদিন নাটকের টাইম জানা আছে, কিন্তু তিলাওয়াতের টাইম নাই। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই। কিন্তু ইন্ডিয়ান নাটক স্টার জলসা কোন দিন কতটা কয়টার সময়, এটা আমি মা খুব ভালো করে জানি, এটা আমি বাবা খুব ভালো করে জানি। অনেক মায়েরা আছেন, দেখবেন দেখবেন স্টার জলসা বা নাটক যে টাইমে শুরু হয়, এই টাইমের আগে ভাত রান্দা শেষ, ঠিক না নি? এখন দেখা যায় আমার পানি ভরা, হুজুরে পানি ভরা কাম হইছে না। কেন হইব? কেন কেমনে হইব? আমার ঘরে তিলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ, আমি সিল মাইরা তো রাখছি। আর গান বাজনা আমার ঘরে চলে, রেগুলার টেলিভিশন খোলা হয়, চালানি হয়, গজবের দরজা খোলা। এখন হুজুরে পানি পড়তা, পানি ভরা কোরআন পড়া হুজুরে পানি ভরা দিছে। আল্লাহর কোরআন তো রহমতের দরজা ছাড়া ঢুকে না। আমার ঘরে গিয়ে ঢুকতো, গিয়া দেখে দর লাগাই, রহমতের দরজা আমি লাগাই তো রাখছি, তেলাওয়াত হয় না। আমার ঘরের ভিতরে নামাজ কালাম নাই, আমার ঘরের ভিতরে তিলাওয়াত নাই, রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা, হুজুরে পানি ভরা ঢুকবো কোন ভাই? এটা কি হুজুরের দোষ? এটা কি হুজুরের দোষ? দোষ হইল আমার। যেই সময়ে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হইতো, ওই সময়ে মুসলমানের হুজুরদের ফুতে কাম হইতো। আমরা তো আমাদের উস্তাদদের জবানে শুনছি, গরফুরি সাহেব রাহিমাহুল্লাহ, গরফুরি সাহেব রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই। হুজুরে পানি পড়া দিতা কিবা, হাজার হাজার মানুষ আইছে, সবাইরে পানি পড়া দিবেন কি কইরা, লাইন ধরে রইছে। এত সময় তো হুজুর হাতে নাই। মাদ্রাসার সামনে বিশাল বড় একটা পুকুর আছিল, পুকুরের মধ্যে ফু দিয়া চলে যেতা। আর কইতা তোমরা পুকুর থেকে পানি নাও, বোতল বইরা বইরা মানুষ পুকুর থেকে পানি নিত, কাম হয়ে যেত। পরিবেশ বুজুর্গ নষ্ট করবো, পেটের বাচ্চার উপরে আসর পড়বো। মা যদি ভালো কাম করে, পেটের সন্তানের উপরে ভালো কাজের আসর পড়ে। মা যদি খারাপ কাজ করে, পেটের সন্তানের উপরে খারাপ কাজের আসর পড়ে।
পাত্র যেমন হয় জিনিসের উপরে পাত্রের আসর গিয়া পড়ে। মা হলো পাত্র আর সন্তান হলো জিনিস, জিনিসের উপরে পাত্রের আসর পড়ে। কথাটা যদি আপনারা না মানেন তাহলে আমি আমার যে বাস্তব জীবনের একটা অভিজ্ঞতার কথা বলি। ময়মনসিংহ এলাকায় গেলাম, আমারে চা দিল, চা খাইয়া দেখি চা জাল লাগে। আপনাদের বাদেশ্বর এলাকার চা জাল লাগে না মিঠা লাগে? জোরে কই। ওই আনা মিঠা হইব আমার মতো ডায়াবেটিস রোগী হইলে, আর নিলে মিঠা হইব, জাল হওয়ার তো কোনো কথা না, ঠিক না? হ্যাঁ, আমি বললাম ভাই রে, তোমরা কি চার মধ্যে চিনি না দেখ চিনি না দিয়া মরিচের গুঁড়া দিছ? কই হুজুর আমরা তো জাত মারি লিছিলাম। আমি কিন্তু কি ভাই, এক এক এলাকার এক একটা রুসুম রেওয়াজ থাকতে পারে, আমরা তো আর জানি না। আপনাদের এলাকায় চার মধ্যে চিনি দেয় না মরিচের গুঁড়া দেয়, এটা তো জানি না। কয় না হুজুর কি কর, চা তো আমরা চিনি দিই। আমি কইলাম তাইলে মিঠা না হইয়া জাল লাগে কেন? এরা মুখে দিছে, দিয়া দেখে হ চা জালই লাগে। ঘটনা কি? তালাশ করে দেখা যায় তরকারির ফাতিল চা জাল দিছে। তরকারির ফাতিল চা জাল দিলে তরকারির আসর যদি সাত গিয়া পড়ে, তাইলে বোঝা গেল পাত্র যেমন হয় এই পাত্রর আসরটাকে জিনিসও পড়ে। মাতকাতে ঠিক তেমনি আমি মা দশ মাস দশ দিন পেটে বাচ্চা রাখতেছি, আমার বাচ্চা পেটে আওয়া মাত্রই সে আল্লাহর ওলি, সে মারিফত লইয়া আইছে। কিন্তু আমি মা পেটে বাচ্চা লইয়া যা কর্ম সব কাজের আসর এই পেটের বাচ্চার উপরে পড়ব। এজন্যই অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন, পেটে বাচ্চা নিয়ে মা যদি বেশি বেশি পেটে বাচ্চা নিয়ে মা যদি বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। ডাক্তারে কইছে পেটে বাচ্চা আপনাদের বাড়ি খাম করতে হয়নি, তাই বললে একবার সারাদিন ঘুমাই থাকতে হয়, এটা তো কইছে না। টুকটাক ঘরে খাম কাজ করো। যে মহিলা সারাদিন ঘুমায় থাকবো পেটে বাচ্চা লইয়া, অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলছে, এটা হাদিস না, আপনি মানতে পারেন নাও মানতে পারেন, তবে এটাই অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে পাইছেন। এই বাচ্চা বড়ইয়া অলস হইব।
আর পেটে বাচ্চা নিয়ে মা যদি ঘরে টুকটাক কাম কাজ করে, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে, এই সন্তান বড় হয়ে গান প্রিয় হয়, গায়ক হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি বেপরদায় চলে, এই সন্তান ব্রেন ঢিলা হয়, এই সন্তান প্রতিবন্ধী হয়, হায়া শরম কম হয়। আর পেটে সন্তান নিয়ে যদি মা খাস পর্দার ভিতরে চলে, তাহলে এই সন্তান মেধাবী হয়, ব্রেইন ধারালো হয় এবং সে হায়াশীল লজ্জাশীল হয়। এজন্য বলি যুবক, একটু খেয়াল করে শোনো, গন্ডগোল আমার কোন জায়গায় আর চিকিৎসা দেই আমি কোন জায়গায়, সমস্যা কোন জায়গায়। এই গেল পেটের হালত। এরপরে যখন বাচ্চা দুনিয়াতে আইলো, এখন মায়ের দুধ খাওয়ায়। মা দুধ খাওয়ানোর সময় যত যা কিছু করব, সব কাজের আসর সন্তানের রূপে পড়ব। দুধের বাচ্চা যদি আমরা বলি বুঝে না, নবীজি বলছেন দুধের বাচ্চাও বুঝে। এর জন্যই রসুল কইছেন দুধের বাচ্চার সামনে স্বামী স্ত্রী তোমরা গোপন সম্পর্ক এটা তোমরা করবা না, নবীজি নিষেধ করেছেন। প্রশ্ন হলো দুধের বাচ্চায় বুঝে না, অসুবিধা কি? আল্লাহ রসুল বুঝাইছেন বুঝে। এই দুধের বাচ্চায় যা দেখবো সব কিছু তার চোখ নামক চোখ দিয়ে যা দেখবো মেমোরিতে ভিডিও আকারে রেকর্ড করব। কান দিয়ে যা কিছু শুনবো, কান দিয়ে যা কিছু শুনবো অডিও আকারে সেটা রেকর্ড করব। যেদিন বাচ্চায় সাপ্লাই দিব ওই দিন এতদিন যা রেকর্ড হইছে এগুলাই কিন্তু সাপ্লাই দিব। কে শিখাইলো মা? কে তারে ডাক শিখাইলো আব্বা? কে তারে আম্মা ডাক শিখাইলো? কয় শিশুকালেই তারে ডাক কানে কানে শোনানো হয়েছে, এই যে তোর আব্বা আব্বা আব্বা, আম্মা আম্মা আম্মা, এই ডাকটা তারে শোনানো হয়েছে বিধায় কান নামক অডিও রেকর্ডার সে এই ডাকটা রেকর্ড করে রেখেছে। রেকর্ড যেদিন সে বড় হয়েছে কথা বলা শুরু করেছে, এতদিন শূন্য শূন্য যা রেকর্ড করছিল এটাই এখন মুখ দিয়া বাইরিতেছে। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? এজন্য যুবক, আমার ঘরে যদি গান বাজনা চলে, আমার দুধের বাচ্চায় যদি গানের আওয়াজ শুনে গানের আওয়াজ রেকর্ড হইব। আমার দুধের বাচ্চায় যদি দেখে মা টেলিভিশন দেখে, বাবা টেলিভিশন দেখে, বাবা নাচ গান দেখে, মা নাচ গান দেখে, দুধের বাচ্চাও যদি নাচ গান দেখে, এই নাচ গানের ভিডিও তার মেমোরিতে রেকর্ড হইব। এই বাচ্চার হায়া শরম নষ্ট করলাম, এই সন্তানের বুজুর্গি আমি নষ্ট করলাম, এই সন্তানের মারিফত আমি নষ্ট করলাম। আমার সন্তান বেনামাজি হইয়া দুনিয়াতে আসে নাই, আমার সন্তান বেহায়া বেশরম হয়ে আসে নাই, আমার সন্তানকে বেহায়া বেশরম বানাইছি আমি বাপ, আমি মা। অনেক মারে দেখেছি অবুঝ বাচ্চারে লিয়া নাটক দেখে, অনেক বাপরে দেখছি শুধু বাচ্চারে লিয়া সিনেমা দেখে। যদি আমরা কই বাইটা কি করেন, কই হুজুর বুঝে না। আমি কই আপনি বুঝেন না, বাচ্চায় ঠিকই বুঝে, ঠিক না নি? আমার রসুল এখন বুঝে আর আমি কই বুঝে না, আমারটা ঠিক না নবীরটা ঠিক? জোরে কও। আমি যদি পেটে বাচ্চা নিয়ে বেশি বেশি গান শুনি, দুধ খাওয়ানোর সময় যদি আমি মোবাইলে গান শুনি, বাচ্চা তো গান গাইবই। এই বাচ্চা বড় এত মার সামনে প্রেম পীড়িতের গান গাইব, বাপের সামনে প্রেম পীড়িতের গান গাইব, হায়া শরম তার কম হইব। এখন যদি আমি মা হুজুরের কাছে দৌড় দেই, যে যদি কই হুজুর তাড়াতাড়ি পানি পড়া দেন, হুজুর আপনি তাবিজ পড়া দেন, হুজুরে পানি পড়া দিব, লাভ হইতো না। কারণ রোগ এক জায়গায়, চিকিৎসা চলছে আর এক জায়গায়, চিকিৎসা চলছে এক জায়গায়, রোগ আরেক জায়গায়। আগুন লাগছে শেরপুর, পানি দেয় ফরিদপুর, হুজুরে দিছে পানি ভরা, কাম হইছে না। এখন হুজুরের দোষ হয়ে গেছে। আইয়ই কই নাই রে নাই, আগের হুজুর নাই, আগের মেসাব নাই, ঠিক না নি? এখন হুজুরের দোষ নাই রে, আগের মেসাব নাই। কেন কি হইছে? তা আগের মেসাবে ফু দিলে ডাইরেক্ট অ্যাকশন হইতো, আর ওখন ইমাম সাহেবের কাছ থেকে তিনবার পানি ভরা আনছি, ফুলায় আরো বেশি গান গায়। কেমন হইব? আপনার ঘরে কোরআন তিলাওয়াত চলে না, গান বাজনা চলে, প্রতিদিন নাটকের টাইম জানা আছে, কিন্তু তিলাওয়াতের টাইম নাই। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই। কিন্তু ইন্ডিয়ান নাটক স্টার জলসা কোন দিন কতটা কয়টার সময়, এটা আমি মা খুব ভালো করে জানি, এটা আমি বাবা খুব ভালো করে জানি। অনেক মায়েরা আছেন, দেখবেন দেখবেন স্টার জলসা বা নাটক যে টাইমে শুরু হয়, এই টাইমের আগে ভাত রান্দা শেষ, ঠিক না নি? এখন দেখা যায় আমার পানি ভরা, হুজুরে পানি ভরা কাম হইছে না, কেন হইব, কেন কেমনে হইব? আমার ঘরে তিলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ, আমি সিল মাইরা তো রাখছি, আর গান বাজনা আমার ঘরে চলে, রেগুলার টেলিভিশন খোলা হয়, চালানি হয়, গজবের দরজা খোলা। এখন হুজুরে পানি পড়া, পানি ভরা কোরআন পড়ে হুজুরে পানি ভরা দিছে। আল্লাহর কোরআন তো রহমতের দরজা ছাড়া ঢুকে না। আমার ঘরে গিয়ে ঢুকতো, গিয়া দেখে দর লাগাই, রহমতের দরজা আমি লাগাই তো রাখছি, তেলাওয়াত হয় না।
আমার ঘরের ভিতরে নামাজ কালাম নাই, আমার ঘরের ভিতরে তিলাওয়াত নাই, রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা, হুজুরে পানি পড়া ঢুকবো কোন ভাই? এটা কি হুজুরের দোষ? এটা কি হুজুরের দোষ? দোষ হইল আমার। যেই সময়ে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হইতো, ওই সময়ে মুসলমানের হুজুরদের ফুতে কাম হইতো। আমরা তো আমাদের উস্তাদদের জবানে শুনছি, গরফুর সাহেব রাহিমাহুল্লাহ, গরফুর সাহেব রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই। হুজুরে পানি পড়া দিতা কিবা, হাজার হাজার মানুষ আইছে, সবাই রে পানি পড়া দিবেন কি কইরা, লাইন ধরে রইছে। এত সময় তো হুজুর হাতে নাই। মাদ্রাসার সামনে বিশাল বড় একটা পুকুর আছিল, পুকুরের মধ্যে ফু দিয়া চলে যেতা। আর কইতা তোমরা পুকুর থেকে পানি নাও, বোতল বইরা বইরা মানুষ পুকুর থেকে পানি নিত, কাম হয়ে যেত। এক লোক লন্ডন থেকে আইছে, এক হুজুর আমার একটা খাস একটা ফু দিন, হুজুর আমার আমি খুব শখ করে আইছি লন্ডন থেকে, আমারে ভালোভাবে একটা ফু দিয়ে দিন, আমি জগ পানি লই আইছি। হুজুর বলতেছে যে আমি তো পুকুরে ফু দিলাম, সবাই নেয় তুমিও নেও। কয় না হুজুর আমারে আলাদাভাবে দিন। কেনে? কয় আপনি পুকুরের ইফারও ফু দিছেন, হিফার গেছে কেমন? তো গরফুর হিসাবে খনতে তোমার আমি ফু দিতাছি, ধরো জগ ধরো। জগ ধরছে, গাছের কাছের জগ। আমরা উস্তাদ একজন দাঁড়ো আসলা তাইন পরে কইছি যে আমরা দেখলাম গরফুর হিসাবে যখন ধরো বালা করে ধরো, বালা করে যাইতা ধরো, কি যার জগ আনছো? বা কাছের জগ আনছি। বা ধরছো নি বালা করে? কয় হ্যাঁ হুজুর ধরছি। হইছে না ধরা, আরেকবার ধরো, জাতা দিয়া ধরো, জাতা দিয়া ধরছে। সাবেকে ফু দিছুন, ফু দেওয়ার লগে লগে কাছের জগ টাস টাস করে ফাইটিয়া সব পানি মাটিতে পড়ে গেছে। আল্লাহর কালামের আসর আসেনি না নাই? আরো জোরে খাওয়া আসেনি না নাই? যে যুগে ওই কোরআন পড়ে ফু দেয়, ওই তো এই যুগের হুজুর এই কোরআন পড়ে ফু দেয়। সমস্যা একটা, ওই যুগে মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা ছিল, ফজরের পরে মুসলমানের ঘর থেকে তিলাওয়াতের আওয়াজ শোনা যাইত। এখন শোনা যায় কোনো? এখন নাই। তাহলে কাম হইব কি করে? আমার বাইরা বন্ধুরা, যুবক, এজন্য বলতেছি আল্লাহর নবী রহমতের নবী বলেন, উম্মতের দল সমস্ত সন্তান দুনিয়াতে আগমন করে আল্লাহর ওলি হইয়া, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। ইহুদির সন্তানটাও মুসলমান হয়ে দুনিয়াতে আসে, হিন্দুর সন্তানও মুসলমান হয়ে দুনিয়াতে আসে, খ্রিস্টানের সন্তানও আল্লাহরে ভালো করে চিনে আসে। বাপ মার কারণে সন্তান ইহুদি হয়, বাপ মার কারণে নাসারা হয়, বাপ মার কারণে মুশরিক হয়, বাপ মার কারণে বেনামাজি হয়, মদখোর গাঞ্জাখোর হয়। এজন্য বলি যুবক মনে রাখবা, সন্তান কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত, ঠিক কিনা জোরে কও? এই আমানতদারি রক্ষা করা সন্তানকে বড় করা লাগবে। ঘরের পরিবেশটা কেমন হবে, আমার ঘরে নামাজ পড়ার দৃশ্য আমার সন্তানে দেখব, আমানতদারি রক্ষা হইব। আমার সন্তান ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনব, আমানতদারি রক্ষা হইব। আমার সন্তানকে আমি ধর্মীয় পোশাকে বড় করব। না না ছোট্ট মেয়ে হইলেই তারে শর্ট প্যান্ট আর এই সেন্টু গেঞ্জি পরায় বের করা যাবে না। মেয়েটারও তুমি বিজাতীয় কালচারে পোশাক পরাইবা না। হুজুর বুঝে না বুঝে না। আমি কই না, অবুঝ বাচ্চাটারও যদি তুমি হিন্দুয়ানি পোশাক পরাও, খ্রিস্টানদের পোশাক পরাও, পাশ্চাত্যদের পোশাক পরাও, ইউরোপীয়দের পোশাক পরায় ছোট বাচ্চাদের যদি বড় করো, এই পোশাকের বদ আসর, খারাপ আসর এই বাচ্চার দিল দেমাগের মধ্যে পড়ব। এই মেয়েটা বড় হওয়ার পর তারা বোরকার ভিতরে ঢুকানি বড় কষ্ট হইব, কষ্ট হইব, কয়ে কয়ে তারে বোরকার ঢুকানি লাগবো। আর শিশুকাল থেকে যদি মেয়েটারে লম্বা হাতের জামা পরে বড় করো, পায়জামা পরায় তারে বড় করো, মেয়েটা উপযুক্ত হওয়া মাত্রই বোরকার সাথে পর্দার সাথে তার মহব্বত জন্মে যাইব। আদেশ দিয়া হুকুম মানানো লাগবে না, মহব্বত জন্মে যাবে পর্দার লগে। শিশুকালে যদি বাচ্চারা ঘরের ভিতরে দেখে মা পর্দা করে, বাচ্চা শিশুকাল থেকে পর্দা করা শিখিলায়। ঠিক কইল ঠিক না কইল ঠিক? উলামায়ে কেরামের কাম হইল কয়ে যাওয়া, কেডা মানবো কেডা মানবো না এটা আমরা দায়িত্ব না, এটা রসুলের দায়িত্ব আছিল না। রসুলের দায়িত্ব ছিল আমা আলাইনা ইল্লাল বালা। নামাজ কেটায় পড়বায় পড়তায় না, কে পর্দা করবায় করতায় না। আল্লাহ কয় রসুল এটা তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব হলো কই যাবা, নামাজ পড়ো, পর্দা করো। এবার হে যদি না মান্য আমার বুঝ দিতে পারে দিলাম, তোমার কি আমার আপনার কামও, আমরা মেসাবলদের কামও, আমরা ওয়াজ নসিহত কইরা যাই, আপনারা শুনে যাই। কেউ আসুন আমরা কথা মানবা, কেউ মানতা না, কইবা হুজুররা এমন কত কতই কয়। দেখুন আমি কই একটা কথা, এক লোক যাইতো ঢাকা, গাড়ি ছুটছে সিলেটে। একজনে গিয়ে কইছে ভাই কই যে ভাই, কয় ঢাকা। কবে এটা তো সিলেটের গাড়ি, গাড়ি বদলাও। তো জান গাড়ি বদলাইছে, যে গাড়ি বদলাইছে হে বুদ্ধিমান, ভুল হইতেই পারে, ঠিক না নি? আর একজনে কয় মিয়া অত ওয়াজ করো না, আমি বুঝে শুনে সিট লইছি বইছিও, এখন আমি বদলাইমু না, গাড়ি বদলাইতাম না। এটা তো ঢাকা যাইতো না, নিয়ত আমার ঢাকা, গাড়ি যাওয়া খুশি বাজাও। সারা জীবন যদি গাড়ি বয়ে থাকে ঢাকা যাইব নি? আমরা এখানে আইছি সবার নিয়ত জান্নাতে যাওয়া, ঠিক না? নাকি তা কোন মুসলমানের জিগাইলে কইব বলে আমি জাহান্নাম নিয়ত করছি, আমি জাহান্নাম? কেউ নিয়ত করবো জাহান্নামে, সবের নিয়ত জান্নাতে যাওয়া। এখন আমরা মেসাব হল এই আপনারা কই ভাই নিয়ত যে করছেন জান্নাতে যাইতেন, গাড়ি তো এটা জাহান্নামে। আপনি নামাজ পড়েন না জাহান্নামের গাড়িত বোয়া, আপনি পর্দা করেন না জাহান্নামের গাড়িত বোয়া, আপনি সুদ খাইন ঘুষ খাইন জাহান্নামের গাড়িত বোয়া। আমরা খাইলে কইতেছি ভাই গাড়ি বদলাও, কথা বুঝছেন? গাড়ি বদলাও। আমাদের ওয়াজ নসিহত শূন্য কিছু মানুষে গাড়ি বদলাইন, নামাজ ধরুন, পর্দা করুন, কন্যা হুজুর যা হয়ে গেছে আসলে ভুল তো হইতেই পারে, আল্লাহ মাফ করে দিলাই, পর্দা করুন, সুদ ঘুষ চাইরা দে।
আর কিছু মানুষ আছে ওই লোকের মতো, কয় ইরম কথা, কত কথা হুজুররা কয়, হুজুরদের সব কথা কি মান্য পারা যাইব? আমি কম বুঝি না, নিয়ত আমার জান্নাত, এবার গাড়ি জাহান্নামে। যে লোকের নিয়ত করছে জান্নাতের, গাড়ি গাড়ির থেকে নামতে রাজি না জাহান্নামের, এ সারা জীবন যদি নিয়ত করে জান্নাতের পারবো না যাইতো? আমি আপনার টান্না গাড়ি থেকে নামাইতাম না, এটা আমি মেসাবের দায়িত্ব না, এটা আমার রসুলের দায়িত্ব আছে। আপনি যদি যখন আমি নামতাম না, এনাফ, আমি এখান থেকে চলে আসবো, আমি আপনার হাত ধরে টানতামও না, বলে ভাই নামো, ভাই নামো, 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 ভাই নামো, এই কাম আমার না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ পরিষ্কার বলছে, বন্ধু তুমি দারোগা না, ফিটাইয়া নামাজি বানাইতা এই দায়িত্ব দিয়ে আমি আল্লাহ তোমারে পাঠাইছি। নামাজ পড়ো, হয়ে যাও, কে পড়বো কে পড়তো না এটা আমি আল্লাহ বুঝবো। হ্যাঁ, যদি নামাজ না পড়ে আমার বুঝতে লাগে তুমি রসুলের কি কথা, ঠিক কিনা জোরে কও। এজন্য আমার ভাইরা, সন্তান ঘরের মধ্যে আইলো, তার জীবনে প্রথম মাদ্রাসা পাইলো ঘর, আর তার জীবনে প্রথম শিক্ষক হয়েছে তার বাপ মা। আমার সন্তানের জীবনের প্রথম মাদ্রাসা তার ঘর, আর তার বাপ মা হলো তার জীবনের প্রথম শিক্ষক। একটা বাচ্চা তার প্রথম শিক্ষকের কাছ থেকে প্রথম মাদ্রাসায় দেখতে দেখতে যেটা শিখে, এটা মরণ পর্যন্ত আসর থাকে। কইয়া কইয়া শিখানি আর দেখতে দেখতে শিখা দুইটা বেশ কম আছে। দেখতে দেখতে যেটা শিখা হয় এটা কলিজাত বয়, আর কইয়া কইয়া কান দিয়ে যেটা শিখা হয় এটা আবার ভুললেও যেতে পারে। দেখতে যেটা শিখে এটা আর ভুলে না। ঘর তার জীবনের প্রথম বিদ্যালয়। মারে যা দেখতেছে শিখতেছে, বাবারে যা দেখতেছে শিখতেছে। দেখতেছে মায় পর্দা করে, দেখতেছে মায় পরপুরুষের সামনে যায় না। ছোট মেয়েটা শিশুকাল থেকে ওই বুঝে লিতেছে পরপুরুষের সামনে যাওয়ান যায় না। তবে এটা যে পর্দা, এটা আমার আল্লাহর বিধান, এটা বুঝে না, কিন্তু এটা বুঝে পরপুরুষের সামনে যাওয়া যায় না। আমার ছোট মেয়েটা সাত বছর বয়স, তার চাচা ঢুকতে চাইছে যে ঘরে তার মা, চাচা জানেন না। আমার ছোট ভাই তো বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল একান্ত সচিব, তো আলহামদুলিল্লাহ পর্দার বিধান ঘরে চলে। আমার ভাই যখন ঢুকতে চাইছে, আমি দেখতেছি আমার ছোট বোন মেয়েটা দৌড় দিয়ে গেছে, গিয়ে ওই চাচার কমর ধরছে এমনি ধরে কয়, চাচু এই রুমে যায়েন না, আম্মু আছে। কে শিখাইলো তারে? আমার চোখ দিয়ে পানি আইছে। জন্মের পর থেকে দেখতেছে তার মা তার চাচাদের সামনে যায় না, সেও দেখতেছে তার চাচারা তার মার সামনে আয় না, শিখিলাইছে। প্রায় সময় গিয়ে দেখি মায় নমাজ পড়ে, হেও মার সাথে নমাজও দাঁড়ায়। মায় মাথায় কাপড় দেওয়া রাখে। আমার একদিন কাম, আব্বু আমার একটা ছোট উন্নয়ন দেয়, আমি মাথায় কাপড় দিতে।
তো ভাই আগে আমাদের রোগ ধরো, এরপরে চিকিৎসা করো। রোগ না ধইরা চিকিৎসা করলে লাভ নাই। রোগ কোন রোগ আমার গড়, এজন্য ঘর ঠিক করো। আল্লাহ বলছেন শোনো, আমানত ভালো করে বুঝছো, আমানতদারি যার নাই তার ইমান নাই। সন্তান তোমার কাছে আমানত, এই সন্তানটারে কোন পোশাকে বড় করবায়, কি জাত খানা খাওয়াইবায়, হালাল না হারাম, এটাও তোমার সিদ্ধান্ত চলবে না, আমি আল্লাহর সিদ্ধান্ত চলবে। আমি আল্লাহ যে খানা খাওয়াইতে কই এটা খাওয়াইবাই, আমি আল্লাহ যে পোশাক পরাইলে খুশি হই ইজাত পোশাক পরাইবাই, আমি আল্লাহ যে দেখা দেখাইলে খুশি হই ইজাত দেখা দেখাইবাই, আমি আল্লাহ যে পড়া পড়াইলে খুশি হই ইজাত পড়া পড়াইবাই। কোন পড়ার নাম পড়া? যেই পড়া আল্লাহর নামে শুরু হয়। এজন্যই তো গার হেরা আমার রসুলকে জিব্রাইল যখন বলছে নবী গো পড়েন ইকরা, রসুলকে কের পড়া? আমি পড়া জানি না। জিব্রাইল আবার কয় পড়েন, রসুলকে আমি পড়া জানি না। জিব্রাইল আবার কয় পড়েন, রসুলকে আমি পড়া জানি না। এর অর্থ কি? রসুল এটা জানতে চাইতেছে জিব্রাইল কার নামে পড়বো? আমার আল্লাহর নাম ছাড়া আমি পড়তে রাজি না। যখনই জিব্রাইল কয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনি আপনার রবের নামে, তখনই রসুল পড়া শুরু করে দিয়েছে। আকদুম বাগদুম গোরাকদুমের নাম পড়া না, ওই দেখা যায় তাল গাছের নাম পড়া না। আকদুম বাগদুম না শিখাইয়া নমাজ শিখাও, এর নাম পড়া। ওই দেখা যায় তাল গাছ না দেখাইয়া মক্কা মদিনা দেখাও, এর নাম পড়া। পরিচিতি আল্লাহর হবে, কারণ আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে না ব্যারিস্টার হবে না উকিল হবে না পাইলট হবে, এটা তার বড় পরিচয় নয়। তার সবচেয়ে বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে তারে মুসলমানই শিখাও, মুসলমানের বাচ্চা আগে বানাও, এরপরে ডাক্তার বানাও। আমরা কই না সব মুফতি সাহেব হয়ে যাও, সব মুফতি সাহেব হইলে ডাক্তারই তো কেটা, দেশ চলতো কেমনি? ডাক্তারও হইতো, ইঞ্জিনিয়ারও হইতো। আপত্তি আমাদের এক জায়গায়, আমার সন্তানের পড়ালেখা কি দিয়া শুরু করতেছেন আপনি? আমার সন্তানের শিশুকালটা তো তার জীবনের ফাউন্ডেশন, তার ফাউন্ডেশনটা আপনি কিভাবে করতেছেন? ফাউন্ডেশন যদি মজবুত হয় তাহলে ঘর মজবুত হয়। মানুষের জীবনের ফাউন্ডেশন শিশুকাল। শিশুকালটা যদি মজবুত হয় ধর্মীয় শিক্ষার উপরে, তাহলে গোটা জিন্দিগি ধর্মের উপরে থাকবে, মজবুত হয়ে থাকবে। ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগ নাস্তিকদের বিরোধ যদি আমার সন্তান যায়, আর তার জীবনের ফাউন্ডেশন যদি ধর্মের উপরে আমি গইরা দিতে পারি, নাস্তিকদের ভিড়ে যাইও বলবে আল্লাহ এক, কোরআন আমার কিতাব, রসুল আমার মুহাম্মদ রসুলুল্লাহ আমার রসুল, কোরআনের পক্ষে সৈনিক হয়ে দাঁড়াবে, ঠিক কিনা? নাস্তিকদের দলে যাবে না, কোরআনের সৈনিক হবে আপনার সন্তান। এজন্য আমাদের একটা জায়গায় অবজেকশন, মুসলমানের সন্তান পড়ালেখা শুরু হবে আল্লাহর পরিচিতি দিয়া, আর সেটা হলো মাদ্রাসা। এজন্য উলামায়ে কেরাম আজকে মাদ্রাসার নুরানি বিভাগটাতে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রাখছেন।
সমমানের অঙ্ক ইংরেজি রাখছেন, যেন আমার সন্তান পাঁচ বৎসর নুরানি মাদ্রাসায় পড়ার পরে অঙ্ক ইংরেজি স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি শিক্ষা দিলের ভিতরে ইসলামী মূল্যবোধ লইয়া, আল্লাহর পরিচিতি কলিজা ঢুকাইয়া, আখেরাতের বুঝ তার দিলে নিয়া, এ জীবন জীবন নয়, মরণের পরের জীবনই আসল জীবন, এই থিওরি তার কলিজায় বসাইয়া তারপরে হাই স্কুলে যায়, তারপরে কলেজে যায়, তারপরে ভার্সিটিতে যায়। বাপমার আমানতদারি রক্ষা হবে, কিয়ামতের ময়দানে মামলা খাওয়া লাগবে না। আর যদি এই জিনিসে ভুল করেন, আকডুম বাগডুম গুড়াডুম সাজে এটা শিখাইয়া বড় করেন, আর সন্তান যদি বেনামাজি হয়, সন্তান যদি আল্লাহ ভোলা হয়, কিয়ামতের ময়দানে মামলা খাওয়ার লাগে রেডি থাকেন। আর এই মামলা আপনার দুশ্মনে করবে না, এই মামলা আপনার অন্য অন্য লোকে করবে না, এই মামলাটা করবে আপনার কলিজার টুকরা সন্তান। হাসরের মাঠে বহু বাপমা আল্লাহর আদালতে মামলা খাইবে, বাদী হবে সন্তান। বাদী কে হবে? সন্তান হবে।